তোমার একদিন একটা প্রোগ্রাম করো, ঠিক আছে?
সামনের দিকে শীতে মনে করেন রাইত অনেক রাইতে মাছ আনুন, যখন আইটেমের মাছ নিতে হবে।
সেটা কি মেকআপ দিছি?
আলহামদুলিল্লাহ গাইজ, আলহামদুলিল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো আমির ভাই কমেন্ট করেছে পাকিস্তান থেকে, ওয়াহি ভাই কমেন্ট করেছে চট্টগ্রাম থেকে, কাতার থেকে ফরহাদ ভাই, হাতিয়ারা থেকে সৌরভ ভাই, জামাল ভাই মুন্সিগঞ্জ থেকে, মিরাজ ভাই বাংলাদেশ থেকে, শাহিন ভাই মালয়েশিয়া থেকে, আবু তাহের ভাই মদিনা থেকে, সানু সিন্না ইন্ডিয়া থেকে, জামাল ভাই সিলেট মৌলভীবাজার থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
এই যাইবো Mohakhali, Gulshan, Badda, ring road, Horlicks, Kazipara, Sarapara, Mohammadpur, Jigatola, Dhanmondi, পণ্য শঙ্কর। কোথায় যাবো খালি? হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। গাইস, আমরা কালকে একটা গজাল দেখছি, এই কারণে আমাদের নতুন যে স্টাইল দিয়ে টেটাটা বানাইছিলাম, আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওটা দেখেন তারা দেখছিলেন, এই জন্য আজকে টেটাটা আনছি। অবশ্যই দেখতে থাকুন, চোখ রাখুন টেটা দিয়ে কি মাছ শিকার হয়। গাইজ, আমি আর মেঘ ভাই আজকে নামতেছি গজারিয়া খালে, দেখা যাক কি মাছ পাই। আলহামদুলিল্লাহ যদি নসিবে মাছ থাকে অবশ্যই আপনারা দেখবেন, দেখুন সাথে থাকুন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে চলো,
টেটা দিয়ে এটা দিছি, শুধুমাত্র আমার পুকুরের তেলা মাছ ধরছি, এর আগে খালে ধরিনি।
হ্যাঁ এবার দিয়ে যাত্রা আজকে, চলো।
দর্শক, এখন আমরা ঢুকবো একটা বাড়ির ভিতর দিয়া। এখান দিয়া মূলত খালের পথ, আর এটা হইলো এক একটা জঙ্গল। এদিক দিয়া দিনে চলাচল করা আমাদের বেশি, কিন্তু রাত্রে যায় না, কারণ এখানে সাপ দেখা যায় মাঝে মাঝে। তবে এখানে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়, আর মাছের লোভ তো সামলানো যায় না, সেটা যারা মাছ শিকার করে তারা খুব ভালো করেই জানে। এত দিকের খেয়াল করার টাইম নেই। তবে কিছু কিছু জায়গা আছে খুব কষ্টকর পার হওয়ার জন্য, কারণ মানুষ তার নিজস্ব জায়গাগুলো মনে করেন আটকে রাখে সবসময়।
মজা পাইলাম, সেই মজা পাইলাম, আমি সেই মজা পাইলাম দাদু, অনেকদিন পরে মজা পাইলাম।
হুম, আমি
আমি তো মনে করছি আর দৌড় দিছে, বুঝছস, দৌড়ে তো দিছে।
পড়ছি। কি মাছ বড় আছিল? বড় এনে
মাছ তো আইছে দিবে মনে দুগা তিন ঘন্টা শুরু পাইছে মনে দেখছি দাদু, আমি খুব দিতে লম্বা
হুম হুম কা
দৌড়ে যাইছে আমাকে।
দেখা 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 দিস.
ওকে
উঠছি, আস্তে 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 উঠবো। সেটা কেমনে কোপ দিছি দশ না মাছ কেমনে ঢুকছে? কি এর ভিতর দিয়ে তুই ঢুকাইছ? চোখের ভিতর দিয়ে ঢুকি মাছের
মাছ যাইতে আছে, এরপর আনতে যে মারছি মিয়া।
তো আন্দাজা মারলে এই জায়গা দিয়ে পরে কেমনে? মাঝে তোর মেরিন না ছিল,
হুম
এই যে তোর মেরিন না ছিল, তুই মাছের অস্তিত্ব থাকবে এটা খুললে।
হুম ধর ধরো
তাই খারাপ একটু ধর এটা রে
কারো উড়ি শুধলে
মাঝে না সেটা এই রে সে দেখা
গায়েস শোল
মজা দে ময়লা সাই আমার গারস্তি। এটা চাচা
শিং মাছও পড়ছে। ওরে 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 আয় তো এতন দেই মিয়া, আজগুবি কাহিনী নাকি রে?
শিং মাছ এটা পড়ছে কেমনি?
কেমন কইতাম না, এটার ফেড়ে আসিল, ফেড়ে আসিল লাগে।
কি রে না না ওই যে তোর ইয়ার লাগে ছুটছে।
হ্যাঁ না মিয়া ফেড়ে আসিল, ফেড়ে আসিল।
হ্যাঁ
কি রে আজগুবি কাহিনী না? বিসমিল্লাহ। যাত্রা করবে দাদা, ক্রাস গুবি কাহিনী না?
হুম
শিং মাছ খেলে এতন দিই না,
টাটা দিয়ে মারলে অস্তিত্ব তা না।
না থাক।
হ্যাঁ শিং মাছ মুখের তোর বেরিস, মুখের তোর বেরিস
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে লইস।
বিসমিল্লাহ। গাইস যাত্রা শৈল জিত করে খুব দিছি, দিছি। সবাই রেডি হইতাছি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন সামনে আরো মাছ দেয়। মোবাইলও চার্জ কম লাগিয়ে তো দূরত্ব ইনশাল্লাহ পামু, আল্লাহ রহমতে দোয়া করেন।
দর্শক, মাঝে মাঝে আমাদের সাথে অনেকে আসতে চায়, কিন্তু অল্প কিছু জায়গা আইসে পরবর্তীতে চলে যায়।
হুম, গলা গেলা গেছে আছে।
দর্শক, এই যে জায়গাটা দেখতেছেন এখানে একটা বড় মাছ ছিল, প্রথমে খেয়াল করি নাই,
ফোর পাইলে দূর।
আফসোস।
গজাল দিয়া টেস্ট করার দরকার, গজালের টেস্ট পা না আমাকে কাটায় না। কি বাসিরা
বোয়াল রে, বোয়াল করো না রে।
কি কস? খারাই নামাজ ছিল। দর্শক, আমরা একটা বোয়াল মিস করছি মাত্র। শালা কি সুন্দর খাড়া ছিল। মাছ পাওয়া জানি দু কান
দর্শক, আমাদের এলাকায় যে সকল ছোট ছোট পরিবারগুলো আছে ওনারা মূলত রাত্রেবেলায় মাঝে মাঝে মাছ ধরে, অন্তত এক বেলা দুই বেলা চলে যায়। আর রাত্রেবেলায় মোটামুটি মাছ পাওয়া যায় এখানে। আর এরকম দৃশ্য প্রত্যেক রাত্রে দেখতে পারবেন যে দুই একজন খালে মাছ ধরে রাত্রেবেলায়। আপনি যখন হাঁটবেন খালের পাশ দিয়ে তখন এরকম দৃশ্যগুলো সবসময় দেখতে পাবেন রাত্রেবেলা বিশেষ করে।
ওইলের দিবি। এই ঠিয়াগো সবসময় কামায় না।
দর্শক, এখানে একটা মাছ গাছছিল, মামুনি দিচ্ছে ঠিয়া খুব, কিন্তু কোনো কাজ হয় নাই।
দেখি যে গাল্লা কোনো কিছু আটকিলে খুবই কষ্ট হবে।
নাই আমার
হুম
মাজাটা নাই,
কা
কত থাকবো আর মাজা মাজা এখন বইলে ব্যথা করে, মাজাটা তো সব ক্ষয়ে কোনদিন মাজা লয়ে হইরে থেকে আসি না জানি। মাজা তার ছাড়া কিছু নেই। তুমি আবার এইটা লইছো ভিডিও। মাওলা
হুম
গরম লেগে গেছে।
দর্শক, রাতের বেলায় হাঁটতে সবচেয়ে ভালো লাগে হচ্ছে কি এই যে ব্যাঙের ডাকগুলা, অথবা এক ধরনের ঝিঝি পোকার মতন একটা পোকা ডাক দেয়, খুব ভালো লাগে। কিন্তু বর্তমানে দালান কোঠা হওয়ার কারণে আগের মতন ওই শব্দটা শোনা যায় না।
ভুলে গেছে খুব দম দাইস।
এই যে আপনাদের যেটা বলছিলাম প্রথমে, এই যে আরেকটা পরিবার মাছ ধরতেছে রাত্রেবেলায়। মাছ এখন জোয়ার আইসা পড়ছে, তাই মাছের চাপ কম। ভাটার সময় মোটামুটি ভালো মাছ পাওয়া যায়।
একটা দোলা
আর
যা বলছিলাম, জোয়ারের সময় পানি বাড়ে আর মাছ নিচে নাই মাছ, এই কারণে পাওয়াই যায় না বললেই চলে। দর্শক, এই যে বড় ড্রেনটা দেখতেছেন, এটা মূলত আটকানো থাকে কিছু সময় বছরের। আর এটার ভিতরে আমরা সবচেয়ে বড় সাপটা মারছিলাম, কালিফানা। আর এখান দিয়ে আমরা মূলত চলাফেরা করি গজের খালে হাঁটার সময়। জায়গাটা অনেক সুন্দর, ভয়ানকও বটে।
বিলের মধ্যে অনেক একটু বাতাস বাতাস লাগে বিলের মধ্যে। ভাই রে ভাই, দুইটা এক লাগে কিন্তু একটা বড় টেটা দিয়ে হালাম যাবো খুব দিতে পারলে। হ্যাঁ টেটা দিয়ে হালাইতে পারবি তুই ঠিকঠাক মতন খুব দিতে পারবি। রে ভাই
দর্শক, মাছটা মিস হয়ে গেল, কিন্তু ছোট কোচ থাকলে
কুয়াশা তো ভালোই পড়ছে।
মাছ কখনো মিস হওয়া সম্ভব ছিল না, একশো পার্সেন্ট পড়তো।
দর্শক শীত প্রায় এসে পড়ছে,
আর টেঠার শলা অনেক বড়, এই কারণে মনে করেন ছোটোখাটো মাছ আটকে না বললেই চলে।
তোমার খেতে পানি আছে লাগে।
আর দর্শক, এটা হইল গিয়া, দাঁড়ান, এটা হইল গিয়া সেচ পাম্প। মূলত যখন দুইলা বলি আমরা, যেটার আপনারা বলেন গ্রীষ্মকাল, পানি থাকে না কোথাও, তখন খাল থেকে পানি তোলা হয় ধান খেতে দেওয়ার জন্য। আর আমাদের এদিকের মানুষ মূলত কৃষি আর মাছ শিকারের পেশার সাথে জড়িত। আর আমাদের এদিকে মূলত নদীমাতৃক এলাকা, তাই এটা স্বাভাবিক।
এটা লইছে ছোট টেডা মাছ ধরে দুইটা।
দর্শক, আপনাদের মাঝে এমন কেউ আছে কি যারা মনে করেন রাত্রেবেলা এমন ধান ক্ষেতের ভিতর দিয়ে হাঁটছেন?
হুম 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 হুম
তবে হাঁটলেও মনে করেন এরকম আলোতে দেখতে পান নাই ধান ক্ষেতটা রাত্রেবেলায় কতটা সুন্দর লাগে। আর মূলত এখন কুয়াশা পড়তেছে, সামনে শীত আসতেছে, ভালো লাগতেছে বুঝছেন। মনে কয় যে এই জায়গায় শুয়ে থাকি কোনো কিছু বিছায়া, অবশ্যই থাকতাম বাড়ির আশেপাশে থাকলে জায়গাটা। যে সামনে যে সৌন্দর্যগুলো দেখতেছেন এগুলো শুধুমাত্র তাদের কাছে উপভোগ করা সম্ভব যারা মনে করেন সৎ সাহস নিয়ে আসবো এখানে। আর একটা জিনিস লক্ষ্য করেন যে শীত খুবই নিকটে চলে আসছে, আমার হাত ভিজে গেছে, ধানে প্রচুর পরিমাণ কুয়াশা জমছে। আর আমার ভালো লাগে খুব এখান দিয়ে চলাফেরা করার জন্য। মামুনও একা একা আসে না এদিকে, আমি ছাড়া।
আছে নি? আছে আছে আছে।
আহ আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ। আহ বড় হ্যাঁ
টেডার মাছ কাম হয়ে গেছে। এটা এটা তো এবার না, এটা পুরান মাছ। কি সব লুদ্দা আমার কাছে এবার।
গাইস শরীরটা অনেক বড় গাইস।
গাছ ফ্যান তো ঢুকে লাইছে। কি টেডা টেডা,
আল্লাহ,
এটা দেখ কোপ দিলে মাছ একটু গাত লইস,
আধা কেজি আছে গাইস। দেখতে লাল দেখা যায়।
খাওয়ান হয় না মাছ।
দর্শক, আমাদের এদিকে মেইন রাস্তাগুলার পাশের বাড়িঘর ছাড়া বেশিরভাগ গ্রাম এলাকাগুলো প্রত্যন্ত, আর এখান দিয়ে চলাফেরা করাই খুব ঝামেলা। আর আমরা যেগুলা দিয়ে চলাফেরা করি এগুলো হচ্ছে খালের জায়গা, আর এখান দিয়ে মানুষ চলাফেরা করে না বললেই চলে।
পাশের।
কি মাছ এটা? এটা পোনা নাকি বড়? খাইছি নি?
কি জানি ওই যে কি
বাস এটা।
দয়ার সাগর মোটে তেমন মায়া।
দর্শক, এখন বাজে রাত বারোটা, আর আমরা একবার আমাদের বাজারের কাছাকাছি চলে আসছি। আর এখন চলে যাব, মাছগুলা বিক্রি করব, দেখা যাক কয় টাকা বিক্রি করা যায়। আর রাত্রেবেলায় মাছের দাম অনেকে কম দেয়, বেশি দেয় না। যদি দাম ভালো হয় অবশ্যই বিক্রি করবো, আর না পারলে বাসায় নিয়ে চলে যাবো, আর কি করার আছে।
গাইজ, আমাদের মিশন আজকের মতো, হ্যাঁ এখান থেকে শেষ আলহামদুলিল্লাহ।
কেজি কেন কেজি তুই
সবাই ভালো থাকবেন। গান দিয়ে গান চলে, আরে দূর কাজে চলে।
হুম মাথা ধরিস।
হ্যাঁ
এগোর সাথে আমি মাছ কোবাইছি এত বছর, কেউ একটা কাঁচা মধ্যে না। এই কথা আমার দাঁড় কবি আনতে যা নয় ফিরাম।
মাছ টাল করে লাইছে।
ভালোই তো হয়েছে।
এটা আমার ঘরের পাতিলারি ভরা, আপু যেগুলা দিছি না আমার হাইট না ঘর।
কাম আছে তোমার একটা পাই মাইরে হোক পিঠে হাত পা ভাঙ্গেল না, আমার কথা সোজা, এটা আমার দেখার বিষয় নেই।
ঠিক আছে, ওই যে আমার ভাই না দরকার, আমি আমি হ্যাঁ তোর না বন্ধু, তোর ওর মারা যেটা তোর মারা এই কথা।
কার বন্ধু আমার না, হাত পা ভাঙ্গেল না।
হ্যাঁ এটা ভালো মোটা হইছে।
হলুদ, হ্যাঁ রোদের, হ্যাঁ
এটা হলুদটা তোমাকে ওই ছোটা ওই মাছ
এটা রোদ
রোদের মাছ।
না, ওই যে তুমি
এটি নিয়ে না স্টক হয়ে রয়েছে, আমাকে ওইদিকে বিক্রি হয়ে যাবে। ল।
হ্যাঁ, আমার একটা নক দিও, আমি আমু তোমার। তুমি ভালো ছেলে, এটা আমরা জানি। পরিশ্রম করতে আসছো, এটাও ভালো।
ইনশাল্লাহ মনে করেন আপনার আমি একসাথে যাবো, প্রয়োজন হলে মায়া যাম গা দাদু সে।
দাদু যাবা, আমার একটা সিট আছে বুঝছো,
হ্যাঁ আছে।
তুমি আমার একটা সিট আছে, তোমার একদিন একটা প্রোগ্রাম করো, ঠিক আছে?
আপনি নাম্বার দিয়ে ফেজে খালি একটা নক দিলে নাম্বারটা দিয়ে দেন।
যাও, আল্লাহ বাসা তোমার।
স্যার ইনশাল্লাহ যে আল্লাহ তাআলা ভালো করে জানে, ইনশাল্লাহ যে আমগো লালমোহন থানার একটা নাম করতে পারি, এটা আমার আশা। দোয়া করেন, দোয়া করেন।
এটা এটা আসলে মনে করো এইভাবে আর কি ওপেনলি সবাই করতে পারে না, যেটা তুমি করতেছো।
জি
আর তুমি কিন্তু কঠিন পরিশ্রম করতেছো।
চলো চলো চলো।
তো বিক্রি করো, তুমি নিয়ে নেবে।
এই সময় আবার যখন সামনের দিকে শীতে মনে করেন রাইত অনেক রাইতে মাছ আনুন, যখন রাইতে বারোটা একটা বাজে এই টাইমের মাছ নিতে পারবেন।
মাছটা কিন্তু হলুদ হয়ে ও স্যার, মাছ নিয়ে নেবো?
যেতা মাছ থাকবো না স্যার,
না না, নিয়ে মজা পাবেন না।
বাসায়
মজা পাবেন না, কারণ কচুর হলে দিতাম, আমি নিজেই দিতাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, না নিব না।
ভাই থাকবে না তো, আমরা যে সময় যাবো।
হ্যাঁ গাইজ, আমাদের মিশন আজকের মতো এখান থেকে শেষ। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোনো ভিডিওতে। আমাদের মাছগুলো বাসায় নিয়ে যাব, আসলে বাসায় নিয়ে যাবো, কালকে খাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর যদি দুই একদিন পাই যদি বিক্রি করি করে ফেলাম, নাহলে বাসায় নিয়ে যাবো। চলুন এগিয়ে যাই এখন আমাদের গন্তব্য স্থানে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।